আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। পান পরা বশীকরন বিদ্যা তো শনিবার মঙ্গলবার দিন করতে হবে। আমার শিষ্যরা যারা ভক্তি শ্রদ্ধা করে তাদের কোনো সমস্যা নাই। পানটা নেবেন, পানটা নেওয়ার পর যে কোনো সময় মন্ত্র পাঠ করবেন, বিসমিল্লাহ কটকট কঞ্জি কট মুখের বেটার মহব্বত মুখের বেটি পাগল কর দয় গুরু জিয়াদের মন্ত্রটা পাঠ করবেন। সাতবার পাঠ করে সাতটি ফুঁক দিবেন, ফুঁক দিয়ে পানটা খাওয়াই দিবেন, শেষ। এগুলো অরিজিনাল গুরুবিদ্যা, এগুলো কেউ দিবে না। আমার কাছে হাজার হাজার বিদ্যা আছে, ওই জন্য আমি দিই। তো এই পানটা খাওয়াই দিবেন, দিনের ভিতরে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যদি দিনের ভিতরে রেজাল্ট না পান তাহলে সামনে একটু ঘুরপাক খাবেন, অলরেডি খেল শুরু হয়ে যাবে। এগুলো পরীক্ষিত বিদ্যা। তাই আমি প্রচণ্ড চেষ্টা আছি শিষ্যদেরকে যত দ্রুত সম্ভব ওপরে তোলার জন্য। তার কারণ শিষ্যরা অন্য অন্য কবিরাজের কাছে নানা লক্ষ লক্ষ টাকা খোয়াইছে, তারা বিভিন্নভাবে প্রতারিত হয়েছে। তা আমি সবাইকে দিতেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।